জীবনের প্রতিটা দিনেই কোনো না কোনো স্মৃতি জড়িয়ে রাখে এবং তা নিয়েই আজকের এই vlog। আজকের দিনটা 28th of October 2025, Kali পুজোর দিন। আজকের দিনটা স্পেশাল বানানোর জন্যে বাবাকে একটা সারপ্রাইজ দেব। সারপ্রাইজ বলতে বাবাকে না জানিয়ে দেয়া সেরকম নয়, তবে ব্যাপারটা সারপ্রাইজের মতোই।
এখনই তো ট্রেনটা গেল।
প্রথমে দোকানে আসলাম, বাবা দোকানে সন্ধে দিল, তারপর মাকেও বাড়ির থেকে নিয়ে আসলাম।
আমার ইয়ে।
মা কিছুক্ষণ দোকানে বসবে। তো আমরা যাব কোথায়? যাব এই পৌঁছেই গেছি মোবাইলের দোকানে। অনেক দিন ধরে বাবার পুরনো ফোনটা একটু ডিস্টার্বও করছিল। আগের বছর এই রকম টাইমেই ভাইও ছিল সেই মুহূর্তে, তো মায়ের জন্য নতুন ফোন কিন্তু নেওয়া হয়েছিল, সেটারও vlog আগের বছর দিয়েছিলাম। তো আজকে এই কালী পুজোর দিনটাকে আমি ঠিক করেই রেখেছিলাম যে বাবার জন্য একটা নতুন ফোন কিনবো। আগের ফোনটা অনেক দিন হয়েও গিয়েছিল এবং সেটার কিছু সমস্যাও হচ্ছিল, তো বাবার জন্য নতুন একটা ফোন কিনবো। এবং ভাই থাকলে ব্যাপারটা আরও ভালো হতো, কিন্তু ভাইয়ের এইবার ছুটি একটু কম ছিল, তাই দুর্গাপুজোর পর কিছুদিন থেকে ওকে চলে যেতে হয় ওর কাজের জায়গায়। কিন্তু দূরে থাকলেও কি হবে, কোন ফোন কেনা যেতে পারে, কি ব্যাপার, এইগুলো নিয়ে ভাইয়ের ইন্টারেস্ট বেশি এবং ভাইয়ের নলেজটাও এই ক্ষেত্রে একটু বেশি। তো ভাইয়ের সাথে ফোনে কথা বলে গতকাল থেকেই কি করা যায় না করা যায়, কোন কোম্পানির নেওয়া ভালো, তো সব কিছু ঠিকঠাক করে এইখানে স্যামসাং A06 5G এই মডেলের ফোনটা ফাইনালি ডিসাইড করা হলো যে নেব। তো এই মোবাইলের দোকানে পৌঁছে বাবা ওই চেয়ারে বসে আছে, আর দোকানের এই দাদা সত্যিই খুব ভালো। ইনার এখান থেকেই আমরা প্রায় প্রতিটা ফোনই এখান থেকেই নেয়া, তো খুব ভালো বিহেভিয়ার। তো এইখানে ফোনটা বক্স থেকে তো আনবক্সিং করাই হলো, দেখতেই পেলে তোমরা। তারপর এইখানে অ্যাড্রেস যাবতীয় যা যা কাজ থাকে সেগুলো সব অ্যাড্রেস ট্যাড্রেস বলে দিলাম বিল বানানোর জন্যে। তো এটার সাথে নাকি কোম্পানির তরফ থেকে, আমি তো শুরুতেই বললাম দিওয়ালির দিন ফোন নিচ্ছি, কোনো স্পেশাল কোনো গিফট টিফট কি পাবো না? তো বলার সাথে সাথেই দাদা বলল কোম্পানির তরফ থেকেই একটা নাকি স্পেশাল ব্যাগ দেয়া হচ্ছে, যেটা এই মুহূর্তে কোম্পানির তরফ থেকে যেই ব্যাগটা দেয়া হবে সেটা অ্যাভেলেবেল নেই, কিন্তু কিছুদিন বাদে নাকি দেবে। তো শুনে আমি বললাম ভালোই, কিন্তু তোমার তরফ থেকে তো কিছু স্পেশাল দেওয়া উচিত।
একটা ফটো তুলে।
শুনে হাসছে। তো এইখানে প্রথমেই বাবার একটা ফটো ক্যাপচার করলাম।
বাবার জন্য ফোন, তো প্রথমেই শুরুতে বাবার জন্য একটা ফটো ক্যাপচার করছি, আর বাবাকে বলছি একটু হাসো, বলাতে বাবাই একটু মুচকি হেসে দিল, একটা ফটো ক্যাপচার করে নিলাম। আর তারপর এইদিকে সেলফি ক্যামেরাটা কেমন এটা দেখার জন্যে আমি বাবাকে নিয়ে একটা সেলফি এই যে তুললাম। <clears throat> করার পর সেই মোবাইল দোকানের দাদা বলল, এই যে স্লিপটা এটা তুমি এই বক্সে ঢুকিয়ে দাও, এটা নাকি লাকি ড্র। তো আমি বললাম এটার ব্যাপারটা অ্যাকচুয়ালি কি? তো বললো এখানে যতজন ফোন কিনবে সকলেরই এইরকম একটা <clears throat> মানে পার্চির মতো এরকম ঢুকিয়ে রাখা হবে।
ওটার ব্যাপার। আচ্ছা,
ফেব্রুয়ারি মাসে নাকি বলে লাকি ড্রয়ের একটা খেলা হবে, সেইখানে নাকি বলে 15 জন গিফট পাবে এইখান থেকে, 15 জন সিলেক্টেড লাকি ক্যান্ডিডেট।
কভারটা বেশ ভালো। দেখো কভারটা বেশ ভালো।
তো যাই হোক, এইসব করে আমাদের মোবাইল কেনা, মোবাইলের হচ্ছে ক্যামেরার কীরকম কোয়ালিটি সেগুলো সব দেখলাম।
ভালো এই তো কভার। হ্যাঁ,
বাবার হাতে বাবার ফোনটা দিয়ে দিলাম। দেওয়ার পর বাবার যে আগের ফোনটা ছিল সেই ফোন থেকে সিমটা এই ফোনে দিয়ে দেওয়ার জন্য বললাম যে এইটাতে পার্মানেন্টলি সিমটাকেও ইনসার্ট করে দেওয়া হোক।
না ওটা ভালো লাগবে না, ওই উপরে থাকলো একটা টেম্পার গ্লাস, হ্যাঁ মায়েরটাও দিল, ঠিক আছে।
বাবা ফোনটা হাতে নিয়ে দেখেও নিল। তো এই যে এইটা ছিল বাবার আগের ফোন, যেটা ছিল রেডমি, অনেকটাই পুরনো হয়ে গিয়েছিল।
হ্যাঁ, আচ্ছা,
যাই হোক, ভগবানের আশীর্বাদে আজ বাবাকে একটা নতুন ফোন দিতে পারলাম।
সিম তো ভরে নিলাম।
পুরোটাই ভগবানের আশীর্বাদ, মা বাবার আশীর্বাদ তো অবশ্যই, যে এইরকম একটা সুন্দর দিন ভগবান দিল যে মা বাবার জন্য আগের বছর মাকে একটা নতুন ফোন দিয়েছিলাম, এই বছর বাবাকে একটা নতুন ফোন কিনে দেয়া নয়, জাস্ট একটা সারপ্রাইজ দিতে পারলাম। মা বাবাকে দেয়া ওটা খুবই কিছু দেয়াটা ওটা সত্যিই খুব মানে দেয়া শব্দটা হয়তো বলা উচিত নয়।
94344260। শোনো,
যাই হোক, তো এইখানে দোকানে কেনাকাটি হয়ে গেল মোবাইল। এরপরে এই যে আমার স্কুটি নিয়ে এবার ভাবলাম যে রাস্তায় যেতে যেতে, আজকে তো কালী পুজোর দিন, বয়রা কালী বাড়িতে তো প্রণাম করে এসেইছি সন্ধেবেলা, তো রাস্তায় যেতে যেতে এইখানে সবুজ সংঘ ক্লাবটা পড়ে, তো সবুজ সংঘ পেট্রোল পাম্পের একদম কাছেই। তো বাবাকে বললাম যে চলো তোমাকে এই সবুজ সংঘ ক্লাবের প্যান্ডেলটাও ঘুরিয়ে আনি, আজকে একটু ভিড়টাও কম কালী পুজোর দিন, আর আগামীকাল কিন্তু সেই ভিড় হবে কালী পুজোর পরের দিন যেটা। তো এইখানকার কালী মূর্তি যেটা অসাধারণ করেছে এবং যে প্যান্ডেলটাও সেটাও অসাধারণ করেছে এক কথায়। তো করার পর আমরা সবুজ সংঘের প্যান্ডেল দেখে চলে এলাম আবার দোকানে। এই যে মা দোকানে বসে আছে, মায়ের হাতে এবার এই যে ফোনের ব্যাগটা দিয়ে বললাম যে দেখো বাবার ফোনটা দেখো, আর মায়ের যে ফোনটা আগের বছর নেওয়া হয়েছিল সেটার কভারটা নেওয়া হয়নি, আজ কাল করতে করতে সেই মোবাইলের দোকানের দাদা বলছিল দেবো একদিন পর একদিন পর করতে করতে, যাই হোক আজকে সেই কভারটাও পাওয়া গিয়েছে।
এই নিয়ে নাও, বিলগুলো দেখো, ওটা রাখো ফোনটা, এটা তোমার কভার,
তো মাকে বললাম তোমার ফোনের কভার এই যে আজকে কভারটা মানে তোমার ফোনের চলেও এসেছে ট্রান্সপারেন্ট কভার।
রাখো।
তো যাই হোক, মাকে ফোনটা দেখার জন্য মায়ের হাতে দিলাম।
ফোন তো নাই রে। আরে রাখ, ফোন নেই ওইটাতে।
মা এবার একটা একটা করে ফোন বের করছে ফোনের। এই যে এটা বাবার ফোনটা, আর ওটা মায়ের ফোনের কাভার। বাবার ফোনের কাভারটা তো দোকান থেকেই পরিয়েই দিয়েছিল, আর এটা হচ্ছে চার্জার।
ওইটা চার্জার।
তো মাকে বললাম কেমন লাগছে ফোন? তো মা বলল হ্যাঁ ভালোই আছে, ঠিকঠাক আছে।
আর তো কিছু নাই, ফোনটা দেখ।
তো শুনে মা বলল যে বাবাকে বলছে যে তুমি একটাও সেলফি তুলেছো কিনা নিজের। <laughs> তো এই তো কাণ্ড। যাই হোক, তো খুব সুন্দর একটা মুহূর্ত যা ক্যাপচার করে রাখতে পারলাম।
কালকে।
এরপর দোকানে মোমবাতি জ্বালানো, আজকে তো কালী পুজোর দিন, মোমবাতি জ্বালানো প্রতি বছরই হয়। তো আমি আগেই বলেছিলাম যে চলো মানে মোবাইল কিনে আনি, মোবাইল কিনে আনার পর তারপর মোমবাতি জ্বালাবো দোকানে। তো এইখানে বাবা একটা একটা করে মোমবাতি দিল, করে এই মোমবাতি জ্বালিয়ে দিলাম সামনের বারান্দাটায়। তো বেশ ভালোই লাগছে। তো এই হচ্ছে আমাদের দোকান ঘোষ ইলেকট্রনিক্স, কালিয়াগঞ্জে একেবারে সুকান্ত মোড়ের উপরেই। তো করে নেওয়ার পর এইখানে রাত্রেবেলা ভাইকে ভিডিও কলিংয়ে ফোনটা দেখালাম, বাবার যে ফোনটা, ও ভিডিও কলিং করলো যে দেখা ফোনটা দেখি।
হাত দিয়ে এটাকে এরকম টিপে থাক।
তো এই ভাইকে ভিডিও কলিং করে ফোনটা দেখিয়ে দিলাম। যাই হোক, আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভ্লগে আবার তোমাদের সকলের সাথে দেখা হবে।
হুম।
সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর সঙ্গে থেকো। বাই।